বাস
যাইতে 1 ঘন্টা 20-25 মিনিট,
কয় মিনিট পর পর গাড়ি ছাড়ে?
15 মিনিট।
রয়েছে মডেল মসজিদ দেখতেছেন, এখানে একটা নদী রয়েছে। এই যে বাসে আসলাম মুকসুদপুর কলেজ মোড় ফরিদপুর থেকে। তো এখন বাজে হচ্ছে 9:03। তো আমি রওনা দিচ্ছি হচ্ছে, অবশেষে চলে আসলাম জয় বাংলা, জয় বাংলা মোড়, এই যে এটা বিশ্ব রোড, নগর পদ্মা সেতু হয়ে রেল লাইনটা পদ্মা সেতুর উপর দিয়ে আইছে। দেখতেছেন অসাধারণ ভিউ। হাই গাইজ, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইজ আমি আছি এই মুহূর্তে ফরিদপুর পুরাতন স্ট্যান্ডে। তো আজকে ফরিদপুর থেকে যাব হচ্ছে মুকসুদপুর। তো ফরিদপুর থেকে মুকসুদপুর কয় টাকা ভাড়া এবং কেমন সময় লাগে আজকে বিস্তারিত জানাবো। এই যে হচ্ছে ফরিদপুর পুরাতন স্ট্যান্ড, এই যে হচ্ছে লোকাল বাস। তো এখান থেকে মুকসুদপুর যাবে নগরকান্দার উপর দিয়ে যায়। তারপরে আরেকটা গাড়ি আছে আর দুইটা, একটা যায় হচ্ছে টেকেরহাট আর একটা যায় মুকসুদপুর। তো আজকে আপনাদের জানাবো যে মুকসুদপুর কয় টাকা ভাড়া এবং ভাঙ্গা টেকেরহাট কিরকম ভাড়া নেয়, তো বিস্তারিত আপনাদের এখন জানাবো। তো এখানে যে গাড়ি, দুইটা গাড়ি রয়েছে, ডাকতেছে ভাঙ্গা টেকেরহাট। তো আপনারা সাথেই থাকেন, আপনাদের জানাচ্ছি। আজ হচ্ছে ফরিদপুর পুরাতন স্ট্যান্ড। তো পাশে একটা দেখতেছেন মডেল মসজিদ আছে, আর এই পাশে আছে বরিশাল যায় গাড়ি, মাদারীপুর শরীয়তপুর যায় পাশে গাড়ি। আর একটা ভিডিওতে দেখাবো। তো আমি এখন যাচ্ছি মুকসুদপুর ফরিদপুর থেকে, আপনারা সাথেই থাকেন। আপনাদের এখন বিস্তারিত জানানো হবে যে কয় টাকা কি ভাড়া নেয়। তো এই যে হচ্ছে গাড়ি, লোকাল গাড়ি, ডাকাডাকি করতেছে, টেকেরহাট ভাঙ্গা যাবে। তো মুকসুদপুরের গাড়ি কোনটা আমরা এখন দেখব। তো মুকসুদপুর কয় টাকা ভাড়া নেয় এবং গাড়ি কেমন কি আছে তো আমরা ভাইয়ের কাছ থেকে জিজ্ঞাবো। মুকসুদপুরের গাড়ি কোনটা ভাই? তো ভাই একটু কথা বলতাম, মুকসুদপুর কয় টাকা কি ভাড়া? গাড়ির লোক আপনি তো ভাই?
ড্রাইভারের সাথে কথা বলেন, ড্রাইভারের সাথে কথা বলেন।
হ্যাঁ আপনি কথা বলেন। মুকসুদপুর কত ভাড়া, কত মুকসুদপুর?
100 টাকা।
100। তো সময় কেমন কি লাগে মুকসুদপুর যাইতে?
যাইতে 1 ঘন্টা 20-25 মিনিট,
কয় মিনিট পর পর গাড়ি ছাড়ে?
15 মিনিট।
তো আপনারা জানতে পারলেন 100 টাকা ভাড়া। তো ফরিদপুর থেকে 15 মিনিট পর পর গাড়ি ছাড়ে, আর যাইতে 1 ঘন্টা 25 মিনিটের মতো লাগবে। এই যে হচ্ছে মুকসুদপুরের গাড়ি, মুকসুদপুর যাবে এই যে এটা। তো আজকে ব্লগটা দেখানো হবে, মুকসুদপুর যাব নগরকান্দার উপর দিয়ে, সে দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। আর এই যে হচ্ছে গাড়ি, এই গাড়ির ভিউটা আপনাদের দেখাচ্ছি। লোকাল বাস, 15 মিনিট পর পর গাড়ি যায়। এটা যাবে মুকসুদপুর, পিছেরটা যাবে হচ্ছে ভাঙ্গা টেকেরহাট। তো আমরা এখন জানবো যে ভাঙ্গা আর টেকেরহাট কয় টাকা ভাড়া এবং গাড়ি কেমন কি আছে। আপনারা সাথেই থাকেন, দেখি ভাঙ্গার গাড়ির লোক কে আছে। এই যে হচ্ছে ভাঙ্গা, ভাঙ্গা যাবে এই গাড়ি। এটা যাবে হচ্ছে ভাঙ্গা টেকেরহাট। তো এই গাড়ির লোক আসুক, আমরা জিজ্ঞাবো যে টেকেরহাট কয় টাকা ভাড়া নেয় এবং ভাঙ্গা কত এবং টাইম কেমন কি লাগে। তো আপনারা যদি ফরিদপুর পুরাতন স্ট্যান্ডে আসেন, এখান থেকে টেকেরহাট যাইতে পারবেন, ভাঙ্গা যাইতে পারবেন, নগরকান্দা মুকসুদপুর যাইতে পারবেন। তো পুরাতন স্ট্যান্ড থেকে অ্যাভেলেবেল গাড়ি আছে। তো এটা যাবে ভাঙ্গা, এই ভাঙ্গা ডাকতেছে। তো আমরা এখন ভাই কাছে, ড্রাইভার ভাই কাছে জিগাবো, তো ভাইয়ের সময় নাই বলে। তো বড় ভাই, ভাঙ্গা এবং টেকেরহাট কেমন কি ভাড়া একটু বলে দেন দর্শকদের।
ভাড়া হচ্ছে ভাঙ্গা 70 টাকা, টাইগার হচ্ছে 120 টাকা।
তো গাড়ি ফরিদপুর থেকে কয়টা থেকে কয়টা ছাড়ে, মানে টাইম কেমন, এটা পর এটা?
সকাল ফার্স্ট ট্রিপ যায় হলো 5টা 5টা 40-এ, আর লাস্ট ট্রিপ যায় 9:30।
হ্যাঁ, রাত 9:30টায়।
হ্যাঁ,
আমি কয় মিনিট পর পর বাস ছাড়ে?
8 মিনিট টাইগার পরপর 8 মিনিট পরপর গাড়ি ছাড়ে এখান থেকে।
তো আপনারা জানতে পারলেন ভাঙ্গা হচ্ছে 70 টাকা আর টেকেরহাট
টাইগার 120 টাকা।
120 টাকা। 8 মিনিট পর পর বাস ছাড়ে। আর অ্যাভেলেবেল বাস আছে এখানে, যারা টেকেরহাট যাইতে চান। এই যে হচ্ছে টেকেরহাট যাবে গাড়ি, এই যে এটা। আর ভাঙ্গার উপর দিয়ে যাবে, কোনো সমস্যা নাই, গাড়ি পাবেন অ্যাভেলেবেল। সকাল কয়টায় স্যার আপনাদের বলে দিল এবং রাত 9:30 পর্যন্ত পাবেন। এই যে হচ্ছে ফরিদপুর পুরাতন স্থান। তো এখানে একটা রেস্টুরেন্টও আছে, সিটি হোটেল। তো আজকে আপনারা সঙ্গে থাকেন, আমি এখন যাব মুকসুদপুর। তো মুকসুদপুর যাওয়ার সময় নগরকান্দার উপর দিয়ে যাবে। তো নগরকান্দার দৃশ্যগুলো আপনাদের দেখাবো। এই যে হচ্ছে মুকসুদপুরের গাড়ি, তো এই গাড়িতে এখন উঠবো। তো সঙ্গে থাকেন, যাওয়ার সময় দৃশ্যগুলো আপনাদের দেখানো হবে। বাসে এখন উঠলাম। তো গাইজ অবশেষে বাসে উঠলাম। এই যে হচ্ছে ফরিদপুর পুরাতন স্থান। তো আপনারা সাথেই থাকেন, যাওয়ার সময় দৃশ্যগুলো আপনাদের তুলে ধরা হবে, পুরো ভিউটা দেখতে পারবেন, আপনারা সঙ্গে থাকেন। তো গাইজ অবশেষে বাস ছেড়ে দিয়েছে ফরিদপুর থেকে, ফরিদপুর পুরাতন স্থান থেকে। তো বাস যাবে হচ্ছে নগরকান্দার উপর দিয়ে মুকসুদপুর যাবে। তো যাওয়ার সময় যে দৃশ্যগুলো আসে সে দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো দেখতেছেন বাস ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে, এখন মেডিকেল পর্যন্ত আসছে। তো মেডিকেলের এখানে 5 মিনিটের মতন লেট করবে গাড়ি। প্রত্যেকটা গাড়ি এখানে 5 মিনিট ওয়েট করে। এই যে এখানে 5 মিনিট ওয়েট করবে। এ পাশে হচ্ছে মেডিকেল, ফরিদপুর মেডিকেল হসপিটাল। তো এখানে 5 মিনিট ওয়েট করার পর গাড়ি আবার ছাড়বে। তো যাওয়ার সময় ওয়েট করার পর এবং নগরকান্দা 10 মিনিট ওয়েট করবে গাড়ি।
তো আপনারা সাথেই থাকেন, পুরো ভিডিওটা আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন এবং দৃশ্যগুলো দেখতে পারবেন। এই যে হচ্ছে মেডিকেলের সামনে যে ভিউটা সকালের। অবশেষে বাস ছেড়ে দিয়েছে মেডিকেল থেকে। তো মেডিকেল থেকে বাস ছেড়ে দিয়েছে, এখন তালমা হয়ে নগরকান্দা ভিতর দিয়ে মুকসুদপুর যাবে। তো আপনারা সঙ্গেই থাকেন, যাওয়ার সময় আপনারা পুরো ভিউটা দেখতে পারবেন। তো সাথেই থাকেন, বাস ইতিমধ্যে ছেড়ে দিয়েছে, সঙ্গেই থাকেন। আর যাওয়ার সময় যে লোকেশনগুলো আছে, দৃশ্যগুলো আছে আপনাদের মাঝে আমি তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে ফরিদপুর তালমার মোড়। তো এখানে বাস 2-3 মিনিট লেট করবে, তো এখান থেকে বাস আবার ছেড়ে দেবে। তো তারপরে যাবে নগরকান্দা। তো গাইস অবশেষে বাস নগরকান্দা বাজার থেকে ছাড়লো। নগরকান্দা মেইন যে বাজার আছে মার্কেট, সেখান থেকে স্ট্যান্ড থেকে বাস ছেড়ে দিয়েছে। এই যে হচ্ছে নগরকান্দার ভিউ। তো ফরিদপুর গিয়ে একবারে মুকসুদপুর গিয়ে কয় মিনিট লাগলো, কয় ঘন্টা কয় মিনিট লাগলো, পুরো বিস্তারিত আপনাদের জানানো হবে। তো ভাড়া নিচ্ছে 100 টাকা। তো বাস ইতিমধ্যে ছেড়ে দিয়েছে, আবার নগরকান্দা থেকে বাস ছাড়লো মাত্র। তো অসাধারণ ভিউ দেখতেছেন, গ্রামের পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। সঙ্গেই থাকেন, মুকসুদপুর কি আপনাদের আরো বিস্তারিত জানানো হবে। রয়েছে তো দেখতেছেন অসাধারণ একটা ব্রিজ, আর পাশে রয়েছে বিল। এখানে ডাবল ব্রিজ, দুইটা ব্রিজ একসঙ্গে। অসাধারণ একটা ভিউ দেখতেছেন। অবশেষে চলে আসলাম জয় বাংলা। জয় বাংলার মোড়, যে এটা বিশ্ব রোড। নগরকান্দার পরই হচ্ছে জয় বাংলা, তারপরে হচ্ছে মুকসুদপুর। তো এই যে একটা বাস দেখতেছেন, এই বাসটাও যাবে ফরিদপুরে যাবে, মাদারীপুর ফরিদপুর দেখতেছেন লেখা রয়েছে। এটা হচ্ছে গোল্ডেন লাইন, ফরিদপুর মাদারীপুর লেখা রয়েছে, তো দেখতেছেন। আর এটা হচ্ছে জয় বাংলার মোড়, মুকসুদপুর কলেজ মোড় যাচ্ছে এখন গাড়ি। তো আপনারা সঙ্গে থাকেন। ফরিদপুর থেকে গাড়ি ছাড়ছিল 7:30-এ, এখন মুকসুদপুর যাইতে যাইতে কয় ঘন্টা কয় মিনিট লাগে এ বিস্তারিত আপনারা জানতে পারবেন। এই যে হচ্ছে বিশ্ব রোড, জয় বাংলার পরে যে বিশ্ব রোড আছে সে বিশ্ব রোড দেখতেছেন আপনারা।
তো গাইস সামনে রয়েছে রেল স্টেশন, যে জয় বাংলা যে উপর দিয়ে যে রেল স্টেশন গেছে, রেল লাইন গোপালগঞ্জের ওদিকে গেছে, খুলনা ভাইটিয়াপাড়া, সে রেল লাইনের দৃশ্যটা দেখতে পারবেন। সামনে রেল লাইনের দৃশ্য আছে। এই যে হচ্ছে রেল লাইনের যে রাস্তা, এই যে সেই রাস্তা রেল লাইনের, রেল লাইন গেছে হচ্ছে গোপালগঞ্জ খুলনা ওইদিকের, ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে রেল লাইনটা পদ্মা সেতুর উপর দিয়ে আইছে। দেখতেছেন অসাধারণ ভিউ। তো আপনারা সাথে থাকেন, আরো দৃশ্যগুলো আপনাদের দেখাবো সামনের। তো গাইজ দেখতেছেন গ্রামের মনোমুগ্ধকর দৃশ্য। তো গাড়ি খুব গতিতে চলতেছে দেখতেছেন। এগুলো হচ্ছে বিশ্ব রোড, সব গাড়ি অনেক গতিতে চলে, খুবই রানিং এ চলে গাড়িগুলা। অসাধারণ ভিউ দেখতেছেন। বাস খুব গতিতে যায় এখান দিয়ে। তো আপনারা সঙ্গে থাকেন, মুকসুদপুরে প্রায় কাছাকাছি চলে আসছে। তো ইতিমধ্যে গাড়ি চলে আসছে চণ্ডীপদ্দি। তো এই জায়গার নাম হচ্ছে চণ্ডীপদ্দি। মুকসুদপুরে একটা ব্রিজ আছে, চণ্ডীপদ্দি ব্রিজ, বিশ্ব রোডের। তো আপনারা সঙ্গে থাকেন, সেই ব্রিজটা দেখতে পারবেন। এখন সেই ব্রিজে উঠবে গাড়ি। এই যে হচ্ছে চণ্ডীপদ্দির ব্রিজ। তো এই জায়গাটার নাম হচ্ছে চণ্ডীপদ্দি। আর পাশে রয়েছে মডেল মসজিদ দেখতেছেন। এখানে একটা নদী রয়েছে। অসাধারণ একটা ভিউ, সকাল 9টার ভিউ দেখতেছেন। আর মুকসুদপুর কলেজ মোড়ের কাছাকাছি চলে আসছি। এখানে কিছু যাত্রী নামতেছে, আর বাস খুবই রানিং এ চলে এখানে। তো দেখতেছেন মুকসুদপুরে প্রায় কাছাকাছি চলে আসছি, সঙ্গে থাকেন, মুকসুদপুর কলেজ মোড়ে গিয়ে কথা হবে।
তো গাইস অবশেষে চলে আসলাম মুকসুদপুর কলেজ মোড়। তো এখানে বাস থামবে, এই যে হচ্ছে মুকসুদপুর কলেজ মোড়। তো এখান থেকে সারা বাংলাদেশে যাওয়া যায়, এখানে অনেক কাউন্টার রয়েছে। তো বাস এখানে দাঁড়াবে। তো বাস এই যে, তো আপনারা সাথে থাকেন, নাইমে কথা বলা হবে কয়েক ঘন্টা সময় লাগছে আসতে। তো ইতিমধ্যে চলে আসলাম মুকসুদপুর কলেজ মোড়। এই যে বাসে, এই যে বাসে আসলাম মুকসুদপুর কলেজ মোড় ফরিদপুর থেকে। তো এখন বাজে হচ্ছে 9:03। তো আমি রওনা দিচ্ছি হচ্ছে 7:30-এ ফরিদপুর পুরাতন স্থান থেকে। এখন বাজে 9:03। তো মোটামুটি 1.5 ঘন্টা লাগছে ফরিদপুর থেকে আসতে। এই যে হচ্ছে কলেজ মোড় বিশ্ব রোড। তো এখানে অনেক বড় করছে স্বাধীন এক্সপ্রেস। এই যে বাসে আসলাম, লোকাল বাসে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই হচ্ছে মুকসুদপুর কলেজ মোড়। তো মুকসুদপুর কলেজ মোড়ের ভিউটা আপনাদের দেখাবো আর একদিন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।